এডিডাসের একজন মার্কেটিং অফিসারকে আফ্রিকাতে পাঠানো হয়েছে যে আপনি আফ্রিকাতে গিয়ে জুতার ব্যবসা শুরু করেন। তো সে গিয়ে দেখে যে আফ্রিকার মানুষ জুতোই পরে না, গরমকালে যে কম্বলের ব্যবসা করেন তাহলে হবে না। Understand the pulse of the people. ব্যবসা করার ক্ষেত্রে পরিশ্রমের কোনো বিকল্প নেই। ব্যবসায়ী হওয়ার জন্য বিজনেসম্যান, যে আমরা যে শব্দটা বলি, শব্দটা প্রত্যেকটা বর্ণে, প্রত্যেকটা ওয়ার্ডে এক একটা এক একটা যোগ্যতার কথা বলেছেন। যেমন বি, বি মানে তোমাকে বি পজিটিভ। ব্যবসায়ী হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পজিটিভিটি থাকতে হবে, পজিটিভ, নিজেকে পজিটিভ করতে হবে। আমরা বাঙালি হিসাবে একটু নেগেটিভ, কারণ আমাদের জাতীয় খেলা হাডুডু। আমরা হাডুডু দেখবেন, হাডুডুর সাথে আমাদের সংস্কৃতির একটা মিল আছে। হাডুডু দেখবেন একজন, পাঁচজন দাঁড়িয়ে থাকলে একজন গিয়ে খোঁচা মারে, আবার এই কি বলে, একজন আগালে পাঁচজন গিয়ে তাকে ধরে ফেলে। মানে আমাদের জাতীয় সংস্কৃতি হচ্ছে এমন। এজন্য আপনারা সবসময় পজিটিভ থাকবেন। প্রথম বিশ্বযুদ্ধের পরে এডিডাস ছিল জুতা ব্যবসার সবচেয়ে ভালো প্রতিষ্ঠান। এডিডাস ছিল জার্মানির একটা প্রতিষ্ঠান। এডিডাসের একজন মার্কেটিং অফিসারকে আফ্রিকাতে পাঠানো হয়েছে যে আপনি আফ্রিকাতে গিয়ে জুতার ব্যবসা শুরু করেন। তো সে গিয়ে দেখে যে আফ্রিকার মানুষ জুতোই পরে না। তখন এডিডাসের মার্কেটিং অফিসার ফেরত আসছেন যে, "স্যার, আমি কি জুতা বিক্রি করব? সেখানে তো মানুষ কি করে না, জুতোই ব্যবহার করে না।" পরবর্তীতে আমেরিকান, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমেরিকার নাইক জুতা ব্যবসায়ী তাদের মার্কেটিং অফিসারকে পাঠালো আফ্রিকায়। তিনি গিয়ে আফ্রিকায় দেখেন যে মানুষ জুতা পরে না। তিনি চিন্তা করলেন, আমি যদি এদেরকে জুতা পরা শিখাতে পারি, এদেরকে জুতার ফজিলত সম্বন্ধে জানাইতে পারি যে জুতা পরলে কি কি উপকার, তাহলে আমি এখানে সবচেয়ে বেশি ব্যবসা করতে পারবো। মার্কেটিং অফিসার 3 মাস আফ্রিকা অবস্থান করেছে। অবস্থান করে তাদেরকে জুতার ফজিলত সম্বন্ধে শিখে পরবর্তী দেখা গিয়েছে পুরো বিশ্বে নাইক যা ব্যবসা করেনি, তার চেয়ে বেশি ব্যবসা করেছে আফ্রিকাতে। তো সুতরাং আপনাদের be positive, positiveness is very important. তারপরে বিজনেসের পরবর্তী যেই এই গুণের কথা বলেছে, you understand the pulse of the people, pulse of the customer. আপনারা ব্যবসায়ী হতে হলে আপনাদেরকে কাস্টমারের পালস বুঝতে হবে, ব্যবসায়ী পালস বুঝতে হবে। আপনি যদি যেখানে গরমকালে যদি আপনি গরমকালে যে কম্বলের ব্যবসা করেন, তাহলে বুঝতে হবে না। আপনাকে বুঝতে হবে আপনি যে পণ্যটা, এই পণ্যটা কার কাছে গিয়ে নিয়ে যাবেন। আপনাকে পালস, একবার একটা বাবা একটা ছেলেকে একটা পাথর নিয়ে বাজারে পাঠালো, "যাও, তুমি এই পাথরটা বিক্রি করে আসো।" সে প্রথমে গেল একটা দোকানে, বলে যে, "আমি পাথরটা বিক্রি করতে চাই।" বলে যে, "তোমার পাথরটা আমি তোমাকে 100 টাকা দিব।" পরবর্তী সে আরেকটি দোকানে গেল, বলে যে, "আমি এই পাথরটা বিক্রি করতে চাই।" এটা ছিল একটা স্বর্ণের দোকান। তিনি বললেন, "হ্যাঁ, তোমাকে আমি এটা 1000 টাকা দিব।" পরবর্তীতে উনি একটা পুরাতন জিনিস যেখানে বিক্রি হয়, এই একটা দোকানে গেলেন। সেখানে যাওয়ার পর সে দেখলো এটা পুরাতন পাথর, এটার অনেক গুরুত্ব আছে। সে বললো, "এটাকে তোমাকে আমি প্রায় 1 লক্ষ টাকা দিব।" তখন ছেলেটা ফেরত আসলে, বাবাকে বললো, "বাবা, কে বলেছে 1000 টাকা, কে বলেছে 100 টাকা, কে বলেছে 1 লক্ষ টাকা, কারণ কি?" তখন বাবা বলল, "দেখো, তোমার যে পণ্যটা, এই পণ্যটা গুরুত্ব যেখানে তুমি গিয়েছো সেখানে গিয়ে বুঝতে পেরেছে, অন্য কেউ তোমার গুরুত্বটা বুঝে নাই। এজন্য আপনি যখন আপনাকে নেগেটিভ করবেন না, আপনি আপনাকে অবস্থায় যেখানে পণ্যটা যেখানে পালস বুঝে যেখানে যাওয়া দরকার, আপনি যদি সেখানে যেতে পারেন, তাহলে আপনি ব্যবসায়ী সফল হতে পারবেন।" আমি আর কথা বাড়াবো না, কথা আপনাদের ধৈর্যচ্যুত করবো না। আমি আপনাদেরকে একটি কথাই বলবো, মনে রাখবেন, ব্যবসা করার ক্ষেত্রে পরিশ্রমের কোনো বিকল্প নেই। যারা যারা বড় ব্যবসায়ী হয়েছে, তারা পরিশ্রম করেছে। যারা পরিশ্রম করতে পারে না, তারা কখনো বড় ব্যবসা।